এলসি পেঁয়াজ মনে করেন যে এখন দরকার নাই, আর আসতেছে খুবই কম এলসি, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের পেঁয়াজে এখন ভরপুর।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া গরম খবর, ইন্ডিয়ান পেঁয়াজ আলু বয়কট করলো বাংলাদেশের কৃষক এবং ব্যবসায়ী। আমরা কিন্তু সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। তো আমাদের কিন্তু সেই চেনা পরিচিত মুখ। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
পেঁয়াজের আমদানি ভালোই ছিল, মোটামুটি ভালো আমদানি, ভালো।
মোটামুটি ভালো ছিল। আচ্ছা, তাতে গতদিনের তুলনায় আমদানি কম না বেশি রয়েছে?
গত দিনের তুলনায় আমদানি একটু কমই হবে, কারণ দিন দিন পেঁয়াজ পুরায় যাচ্ছে, একটু কমে আসছে আমদানি।
আচ্ছা, সব মিলিয়ে আমরা প্রথমে জানতে চাচ্ছি এলসি পেঁয়াজ কি আমাদের দরকার আছে এখন?
এলসি পেঁয়াজ মনে করেন যে এখন দরকার নাই, আর আসতেছে খুবই কম এলসি, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের পেঁয়াজে এখন ভরপুর,
আচ্ছা, বাংলাদেশের পেঁয়াজে ভরপুর।
চারিদিকেই সব এই মরকটা পেঁয়াজ উঠে গেছে এখন।
আচ্ছা, সব মিলিয়ে আজকে কেমন বাজার মূল্য রয়েছে ভাই?
আজকের বাজারটা 1400 থেকে 1550 টাকা পর্যন্ত আমি লিখেছি বা কেনাকাটা হয়েছে।
আচ্ছা, 1400 থেকে 1550।
জি,
আচ্ছা, কোয়ালিটির ভেদে দাম নির্ভর করছে।
কোয়ালিটির উপর অবশ্যই কতগুলো 1400 আছে, আবার 1650 আছে উপর বাজার, ঠিক আছে, যেগুলো এক নম্বরটা সেগুলো 1600 টাকা গেছে।
আচ্ছা, সব মিলিয়ে আমরা জানতে চাচ্ছি এখন কি ইন্ডিয়ান পেঁয়াজ দরকার আছে ভাই?
এখন এন্ডার পেঁয়াজ আপাতত দরকার নাই, 6 মাস না আনলেও চলবে, বাংলাদেশের পেঁয়াজের অভাব নাই। সব কৃষক করে বিঘি 40,000 টাকা করে লস যাচ্ছে, ন্যায্য দাম তো পাইতেইছে না, ক্যাশও উঠতেছে না।
আর কৃষকরা কি ন্যায্য দাম পাচ্ছে? ক্যাশে উঠতেছে না।
না,
আচ্ছা, এক্ষেত্রে আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা তো মনে হয় চরম বিপাকের মধ্যে আছেন।
বিপাক মানে ব্যবসায়ীরা টাকা পয়সা হারা গেছে, অনেক ব্যাপারী আছে যে টাকা পয়সা বাকি নিয়ে হাটে আসতেছে না, বিভিন্ন জায়গায় হারা গেছে অনেক ব্যাপারে।
এক্ষেত্রে কি সরকারের কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে ভাই?
এখানে সরকার কাছে চা পাওয়া, সামনে সিজন, আরো সিজন আছে, বাইরে থেকে পেঁয়াজ আমদানি বন্ধ করতে হবে, আর কৃষকের সব জিনিসের দাম কমাতে হবে, পেঁয়াজের যাতে ন্যায্য দাম পায়, কৃষকের যাতে বাঁচে, সবারই একটা সমান দাম রাখা লাগবে, ঠিক আছে, যে কিনেও খাওয়া যাবে, বেচাও যাবে, এটা ন্যায্য দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার মানে বাজেটটা একটু স্বাভাবিক রাখলে পরে ভালো হয় না?
জি জি, সার বিষের দাম একটু কমাতে হবে, পেঁয়াজের বাজারটা একটু মিডিয়াম রাখবে যাতে সবারই উপকার হয়।
যারা ক্রেতা আছে, যারা ব্যবসায়ী আছে, যারা কৃষক আছে, তারাও যদি বেচে সবাই স্বাচ্ছন্দ্যবোধ ই করে না।
জি জি।
তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম। তো সব মিলিয়ে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা যেমনটি জানতে পেরেছি আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন 1400 থেকে শুরু করে একদম যেটা হাটের হাই কোয়ালিটি পেঁয়াজ ছিল, যেটা একদম ভালো মানের পেঁয়াজ ছিল, সেটার বাজার মূল্য রয়েছে কিন্তু প্রতিমন আজকে 1600 টাকা করে বেচা কিনা হয়েছে, এমনটা কিন্তু জানিয়েছেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি যারা শেয়ার দেননি অবশ্যই শেয়ার দিবেন। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।